Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাই বন্ধুরা প্রচন্ড প্রচন্ড এক্সক্লুসিভ দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা বিষয় আমি শিওর সারা ওয়েস্ট বেঙ্গল এখন জেনে গেছে যে সেটা কি, এবং আরেকটা বিষয় আমার মনে হয় বেশ কিছুজন জানে না, সেইটা আমি জানাতে এসেছি। বন্ধুরা, প্রথম নিউজটা হচ্ছে আমাদের box office king, the megastar of West Bengal Dev Adhikari, তিনি অলরেডি ক্লিন চিট পেয়ে গেছেন সিবিআই এর তরফ থেকে, অন্য কারোর তরফ থেকে না কিন্তু, আবারও রিপিট করছি, ক্লিন চিট পেয়ে গেছেন সিবিআই এর তরফ থেকে। ওনার ওনার নামটা যে জড়িত হয়েছিল সিবিআই এর তরফে, মানে সিবিআই এর কাছে নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উনি একটুখানি মানে ওনার নামটা চলে এসেছিল। অনেক আরেকজন রাজনীতিবিদ, আরেকজন অভিনেতা রাজনীতিবিদ তাকে বারবার করে পোক করছিল ভোটের আগে যে আমি শিওর, আমি শিওর, আমি শিওর তার নাম এর সঙ্গে জড়িত হবে এবং সে এত টাকা অত টাকা তার থেকে নিয়েছে। তারপরে তার ভয়েস রেকর্ড থেকে শুরু করে নানান রকমের সেই মরফেরই কেস কেস এক ধরনের মর্ফ মরফি করেছিল তার ভয়েসটাকে, মর্ফ হয় না যদিও ভয়েসের ভয়েসের ডুপ্লিকেট করা হয়েছিল এআই এর মাধ্যমে হোক, যেভাবে হোক, কোনো মিমিক্রি আর্টিস্টকে দিয়ে হোক, সেটা ফেক। এবং দি দেব অধিকারী তার নাম কিন্তু নিয়োগ দুর্নীতি মামলা থেকে ক্লিন চিট পাওয়া পেয়ে গেল সিবিআই এর তরফ থেকে। তো তার জন্য তাকে অসংখ্য অসংখ্য কনগ্রাচুলেশন দেবদা, আমরা খুব হ্যাপি তুমি এটা মানে তুমি ক্লিন চিট পেয়েছো। তুমি নিজে শিওর ছিলে সবসময় যে তুমি ক্লিন চিট পাবে এবং তুমি সবসময় সেটাই বলে এসছো এত দিন ধরে। তো সেকেন্ড যে খবরটা দেবো বন্ধুরা, খাদান একটা most anticipated film from West Bengal. এই সিনেমাটা সত্যি কথা বলতে আমাদের চ্যানেলে আমরা দুটো সিনেমা নিয়ে সুপার এক্সাইটেড ছিলাম, এখনো আছি। এক তুফান, যেটা অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড ব্লকবাস্টার এবং বাংলাদেশে মানে ইন্ডাস্ট্রি হিট হতে চলেছে, সেই সিনেমাটার সঙ্গে আমরা খুব ওতপ্রোতভাবে জড়িয়ে গেলাম এবং আমরা সাকিব ভাইকে চরম রেসপেক্ট করি, তাকে নিয়ে ভিডিও বানাই, তাই তার উপর আরও ইন্টারেস্ট জেগে আমরা এই কাজটা করলাম এবং আমরা সাকসেসফুলি বলতে পারি Toofan extremely doing well, London, U S A, U K, Canada, নানান জায়গায় এই সিনেমাটা ব্লকবাস্টার যাচ্ছে দুবাইয়ে। কিন্তু পশ্চিমবাংলায় এক্স্যাক্টলি খুব বাজে চলছে, কিন্তু সেই বাজেটাও অনেক ক্ষেত্রে অনেক ভালো। আমি এই কারণে বলবো, কারণ দি মেগাস্টার শাকিব খান কিন্তু পশ্চিমবাংলার মেগাস্টার নন, তিনি বাংলাদেশের একজন মেগাস্টার, একজন ফেমাস পার্সন এবং অসম্ভব বড় একজন অ্যাক্টর। এবং তিনি অলরেডি ইন্ডিয়ার বাইরে, মানে ইন্ডিয়া এমন একটা দেশ, আমি এটা নিয়ে কোনো কমেন্ট করতে চাই না, ওয়েস্ট বেঙ্গল স্পেশালি, অন্যান্য যারা দেশে London, U S A, America, German Germany, Italy, তারপরে স্পেন, এসব জায়গায় হাউসফুল যায়। দুর্ভাগ্যবশত বাংলায় এই শোটা হাউসফুল যায় না, তাই নিয়ে আবার গর্ব করছে দু একজন, সেটা আলাদা বিষয়। তো এই সিনেমাটা নিয়ে আমরা মানে প্রচন্ড এক্সাইটেড ছিলাম এবং তারপরেই আসছে খাদান। বন্ধুরা, খাদানে একটা এক্সক্লুসিভ নিউজ আমি এক্ষুনি ব্লাস্ট করতে চলেছি। খাদানের বাদবাকি শুটিং শুরু হচ্ছে আজ থেকে, অলরেডি শুরু হয়ে গেছে আমি যখন ভিডিওটা তৈরি করছি, খাদানের শুটিং হয়ে গেছে। আরও ইনসাইডের ভালো ভালো নিউজ আমরা এক্সক্লুসিভ দেওয়ার চেষ্টা করব। এবং খাদান আমার যদ্দূর ধারণা, এখনো বলছি, আমি জানি না, আমি ভুল হতে পারি, আমি এটা ভেতরের খবর বলছি না, এটা আমার অ্যাজাম্পশন যে খাদান কিন্তু দেবদা এ বছরেই, এখনো বলছি এ বছরেই ট্রাই করতে চলেছেন। আমি যতদূর জানি এই বছরের শেষের দিকেই উনি খাদানকে ট্রাই করার চেষ্টা করছেন আনার, কিন্তু ওনাদের টেন্টেটিভ ডেট মানে টেন্টেটিভ রিলিজ ডেট কিন্তু এই বছরেই ছিল।
সেটা আমার মনে হয় উনি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছেন, আমি জানি না। তবে আমি মন থেকে চাইবো এই সিনেমাটা সামনের বছরে আসুক, ভালো করে আসুক, ঠান্ডা মাথায়, আর যখনই আসুক কাঁপিয়ে দিক। যাই হোক, এটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, তাই শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে নিজ গুণে মাফ করো। আর ডেভিয়ান্সরা তোমাদের নামে ফেক অ্যাকাউন্ট খুলে কিছু ফ্লপ চাঁদ ফ্যান্স আমাদেরকে কমেন্ট করছে, যাতে আমাদের যেহেতু পেজে প্রচুর সাকিবিয়ান ভাই বোনেরা আছে ফেসবুকে, তারা যাতে ওটা দেখে দেবদাকে অ্যাটাক করে। তার ফলে কি হবে, তোমাদের সঙ্গে ঝামেলা পেকে যাবে সাকিবিয়ানদের। তো দয়া করে তাদের, তোমরা কোনো এরম পোস্ট দেখলে যেটা দেবদার কোনো একটা ফ্যান হয়তো করেছে ভাববে, সেই সেইখানে গিয়ে আগে না মানে প্রোফাইলটাকে দেখো ওটা কবে ক্রিয়েট হয়েছে বা প্রোফাইলটা কখন ক্রিয়েট হয়েছে, দেখবে প্রাইভেট করা থাকছে, প্রোফাইলের ডিটেলস দেওয়া থাকছে না, শুধু দেবদার একটা ছবি বসিয়ে আমি দেবের ফ্যান, দেব আমার ভগবান, এরম ধরনের প্রোফাইল ক্রিয়েট করা হচ্ছে, আর সাকিব ভাইকে গালাগালি করা হচ্ছে, আমাদেরকে গালাগালি করা হচ্ছে, যাতে সাকিবিয়ানরা দেবদাকে নিয়ে খারাপ খারাপ কথা বলে। তো আমি দুই পক্ষকেই বলবো একটু সাবধান। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে।